আসসালামু আলাইকুম সবাইকে। কে কে লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন আছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ কমেন্ট করো।
ফাহাদ সরকার, হাই হ্যালো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। মোহাম্মদ খাজা মহিন, হাই হ্যালো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করে দাও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে আমরা পরের লাইভে একটু হলেও গল্প করতে পারি। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে। প্লিজ কমেন্ট করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক ডান করে দাও। মোহাম্মদ নাহিদ, একজন আছে, কে আছে, কাকে বলছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ। জেসমিন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক ডান করে দাও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে আমরা পরের লাইভে আবার একটু হলেও গল্প করতে পারি। আমার হাজব্যান্ড কালকে চলে আসবে, কালকে থেকে আর ফোন হাতে নেব না। <laughs> 2 দিন কমেন্ট করতে পারি নাই, ছেলে অসুস্থ ছিল আর সংসারে কাজ কাম করলাম, সে আসবে দেখে। ও আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তোমার হাজব্যান্ড আসুক। মোহাম্মদ নাহিদ, ফ্রি ফায়ার খেলে ভিডিও করেন তাহলে লাইক ভালো পাওয়া যাবে। <laughs> না, ফ্রি ফায়ার খেলি না আমি, আমি রান্নার ভিডিও করি। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আসলে আমি এগোতে পারবো না। আপু আমি আমার ফেব্রুয়ারি মাসে কমেন্ট করব, আসবো তো, তুমি কি আমাকে ভুলে যাবে নাকি তখন আর? না আপু, কখনোই ভুলবো না, <laughs> কখনোই ভুলবো না আপু। আপু তোমার ভর্তার ভিডিও দেখলাম, কালো জিরার ভর্তা মনে হয়। ও আচ্ছা, আমি তো আসলে ভালো করে ভিডিও করতেই পারি না, একদম সাধারণভাবে ভিডিও বানাই। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা এখনও লাইক করো নাই স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক ডান করে দাও, এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে পরের লাইভে আবার গল্প করতে পারি। এখন গল্প করতে না পারলেও পরের লাইভে যেন আমরা গল্প করতে পারি।
যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে আমরা পরে লাইভে আবার একটু হলেও গল্প করতে পারি। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আসলে আমরা এগোতে পারবো না, প্লিজ সাপোর্ট করো। যারা যারা এখনো লাইক করো না, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক ডান করে দাও। Thank you. <laughs> সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে আমরা পরের লাইভে আবার একটু হলেও গল্প করতে পারি। যারা যারা লাইভে নতুন আছো প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে আমরা পরের লাইভে গল্প করতে পারি, একটু হলেও গল্প করতে পারি। কারণ আসলে তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া এগোতে পারবো না, তোমরা সাপোর্ট করো। কে কে লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। মোহাম্মদ আলামিন, আমার নানি কেমন? আমার নানি কেমন? হ্যাঁ, তোমার নানি আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি ভালো আছো? যারা যারা লাইক করো না, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক ডান করে দাও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে আমরা পরের লাইভ আবার গল্প করতে পারি। ইতি আক্তার আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি ভালো আছো ইতি? আজকে কি খাওয়া দাওয়া হয়েছে তোমার? নানি নানা কি করে? তোমার নানা, তোমার ভাইয়া বিজনেস করে।
আমাদের আরএফএল এর বিজনেস তো, বিজনেস করে। হ্যাঁ, তোমাকে চিনবো না কেন? চিনছি। তোমার সাথে এর আগেও লাইভে অনেকবার কথা বলেছি, কিন্তু কালকে মনে হয় ভুলি নাই নাকি মনে নাই, কিন্তু তার আগে আমি তোমার সাথে কথা বলছি। চিনছি, অবশ্যই চিনছি ইতি। কি খাওয়া দাওয়া হয়েছে ইতি তোমার? ভাত আর মাংস, ও আচ্ছা। খুব মজার জিনিস খাইছো শীতের দিনে। যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। যারা যারা এখনো লাইক করো না, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক ডান করে দাও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে আমরা পরের লাইভ আবার গল্প করতে পারি।
ও আমরা blogger, good morning, good morning আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক করে দাও। কি খাওয়া দাওয়া হয়েছে আজকে? ফাহিম হাওলাদার, হাওলাদার, হাই হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা লাইক করো না, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করে দাও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে পরে লাইভ আবার গল্প করতে পারি। তোমরা সবাই কেমন আছো? যারা লাইভে আছো তারা সবাই কেমন আছে? হাওলাদার ভাই, ও ফাহিম হাওলাদার, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে বলছো তুমি? উফরে, যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো।
কে কে লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। কে লাইভে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। তোমাকে ছোট বালিশটা দিই, ছোট্ট বালিশ দিই, এখানে এসো। আমি তোমাকে পিঠ চুলকাই দিব।
HTM মেহেদি, বাসা কোথায়? আমার বাসা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ধনবাড়ি থানা। কোথা থেকে বলছো তুমি? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কোথা থেকে বলছো?
ফরিদপুর, ও আচ্ছা, সেটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে অনেক দূর। তাহলে ধনবাড়ি থানাটা চিনবা না। টাঙ্গাইল ডিস্ট্রিক্ট নাম শুনেছ? সেই ফরিদপুর থেকে।